জয়প্রকাশ দা, অন্য কেউ নন, আরজি করের প্রাক্তন ডেপুটি সুপার, তিনি বিস্ফোরক অভিযোগ আনছেন যে সন্দীপ ঘোষ প্রবল চাপের মুখে ইস্তফা দেওয়ার ঘন্টা তিনেকের মধ্যেই শহরের আরেকটা নামী শিক্ষা প্রতিষ্ঠানে তার সম্মানজনক পুনর্বাসন হয়েছিল, আদালতের নির্দেশে তাকে ছুটিতে পাঠানো হয়, সেখানেও সন্দীপ ঘোষের বিরুদ্ধে সিরিয়াস অভিযোগ, ইডি তদন্তের আবেদন জানিয়েছেন এবার এই প্রাক্তন ডেপুটি সুপার। তিনি বলছেন যে মৃতদেহের, বেওয়ারিশ মৃতদেহের কারবার থেকে শুরু করে মেডিকেল ওয়েস্ট, সেগুলো বিদেশে পাচার করা, সরঞ্জাম বিদেশে পাচার করা, এরকম একটা বড় র্যাকেট চালাতেন এই সন্দীপ ঘোষ, কেউ কিচ্ছু জানতো না।
এত বড় অভিযোগ করছেন, প্রমাণ করবেন। এখন তো সিবিআই আছে, তাছাড়া সিট তৈরি হয়েছে, অসুবিধা তো নেই। এতদিন তিনি একটা এর আগে যে অভিযোগ করেছিলেন যেটা বলছেন, এবং পাশে দাঁড়িয়ে আছে বিজেপির লয়াররা, পরিষ্কার বোঝা যাচ্ছে যে কোত্থেকে আসছে ব্যাপারটা। আজকে তো এটাও প্রমাণ হয়ে গেছে, এই যে ডেপুটি সুপারের কথা বলছেন, কিসের জায়গা থেকে তিনি বলছেন সেটা আজকেও প্রমাণিত হয়ে গেল। সেক্ষেত্রে যে অভিযোগ করেছিলেন আর এর আগে আর্থিক দুর্নীতির এবং ভিজিলেন্সে করেছিলেন, ভিজিলেন্স তার মধ্যে কিছু পায়নি, সেটা তখনকার মতন এই নিয়ে কোনো তদন্ত করে কোনো
আখতার আলীর তো অভিযোগ যে যেদিন তারা রিপোর্ট সাবমিট করেন সেদিন তিনি বদলি হয়ে যান, এনকোয়ারি রিপোর্ট যেদিন সাবমিট করেন।
তাতে এনকোয়ারির কি অসুবিধে হয়েছে? তার বদলির জন্য এনকোয়ারি হয়নি, তিনি তো দিয়েছিলেন ভিজিলেন্সে। এখন ভিজিলেন্সের পরে ভিজিলেন্সের কাছে তাকে যেতে তো কেউ আপত্তি করেনি। আজকে একটা হাসপাতাল থেকে তিনি একটা সমস্ত কাগজপত্র নিয়ে মনে করুন বললেন আর্থিক দুর্নীতি, আর এইসব যে কি বলছেন বিভিন্ন দেহের অংশ বিদেশে যাচ্ছে, এখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে, মন গড়া না সত্যি কেউ জানে না। এখন তো এমন হচ্ছে যে যা ইচ্ছে তাই বলে দেওয়া যে যায় এবং media ক্যারি করবে। যেরকম আমি আপনাদের এখানেও দেখেছিলাম যে একজনের গলার স্বর নিয়ে বিজেপি রাস্তায় নেমে হৈ হৈ করে যে গলার স্বর ধরা হচ্ছে, সেও তো হয়ে গেল। তারপর তো সেই গুটিয়ে কোন দিকে চলে গেল কেউ জানে না এখন। সুতরাং এইসব হাওয়া গরম করা কথাতে তো কিছু হয়ে যাবে না। কে তিনি? তিনি বলছেন তিনি গিয়ে প্রমাণ করুন। এখন তো সব জায়গায় তদন্তের জায়গা খালি আছে। আর সবথেকে বড় কথা, পুরো ব্যাপারটা সিবিআই এর হাতে, সুপ্রিম কোর্টের হাতে। করলে সিবিআইকেই করতে হবে, সুপ্রিম কোর্টে দেখবে, সুপ্রিম কোর্ট নিজের হাতে নিয়ে নিয়েছে
আপনার কি মনে হয় না জয়প্রকাশ দা যে সময়ে এই হুইসেল ব্লোয়ার তারা এই প্রশ্নগুলো তুলতে শুরু করেছিলেন তখন যদি বিষয়টাকে হ্যান্ডেল করা হতো তাহলে এই ধরনের ঘটনা এড়ানো যেত?
না। কিভাবে হ্যান্ডেল করা হলে কি হতে পারতো, পিসিমার দাঁড়িয়ে থাকলে কি বলা হতো তাকে, এইসব জিনিসগুলো নিয়ে এখন না কথা বলে এখন তো আমরা এইটাই বলতে হবে, এরা হুইসেল ব্লোয়ার না ঘোলা জলে মাছ ধরার চেষ্টা, এটাও একটা জিনিস।
নীলাদ্রি শেখর,
আমি আজ শুধু একটাই কথা বলবো, আজকে সারা বাংলা জুড়ে একটাই স্লোগান, we want justice তো চলছিল, তার সঙ্গে স্লোগানটা হচ্ছে নির্যাতিতার বিচার চাই, বিচার দাও সিবিআই। এটাতে কেউ যদি আমার সঙ্গে যারা আছে অন্য দলেরও এই স্লোগানের থেকে দ্বিমত প্রকাশ করতে পারবে যে নির্যাতিতার বিচার চাই, বিচার দাও সিবিআই, এই স্লোগান থেকে যদি অন্য স্লোগানে যেতে পারে
এখন মৌপিয়া,
আসবো।
সেটাতেই সব থেকে বড় কথা।
সময়
নীলাদ্রিদা এখানে দাঁড়িয়ে প্রশ্ন,
তা না হলেই রাজনৈতিক
হয়েছে? সময়।
এক সেকেন্ড নীলাদ্রিদা।
উদ্দেশ্য আছে।